হ্যালো, আসসালামু আলাইকুম। Atoshi পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন আরেকটি জ্ঞান গর্ভমূলক আলোচনা এবং আপনাদের বলা যায় একরকম হ্যাঁ, জ্ঞান দিতেই চলে আসছি। তো আজকের বিষয়টি নিয়ে আসলে কথা বলার আগে আমি দুই তিনবার ভেবে নিছি যে আসলে বলবো কিনা, কিন্তু আমার মনে হলো যে কিছুটা আলোচনা তো করা যায়। যেমন একটা কথা মাথায় আসছে যে মানুষের সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় আদালত বা মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে তার বিবেক, বোধ, বিবেচনা এগুলোই। কিন্তু আমাদের এখনকার দিনে সবচেয়ে বড় আদালত হয়ে দাঁড়াইছে হচ্ছে আমাদের ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম। আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে বেশ কিছু কথা আগেও বলেছি, আবার বলছি, কারণ হচ্ছে আমরা সব কিছুর বিচার, সব কিছুর পার্সোনাল অপিনিয়ন কিংবা যে কোনো কিছু জাহির করি হচ্ছে ফেসবুকে এসে, ঠিক আছে? ধরেন দেশের কোনো চলমান বিষয় নিয়ে বা পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটছে, এগুলো নিয়ে আমরা প্রচণ্ড পরিমাণ কনসাস তো হই ফেসবুকে বিভিন্ন ভুয়া নিউজ কিংবা সত্যি নিউজ দেখেও। তো এগুলো নিয়ে আমরা যাচাই বাছাই, বিচার বিশ্লেষণ, অন্যকে জ্ঞান দেওয়া কিংবা অন্যকে আক্রমণ করা, এই বিষয়গুলো এখন বেশিরভাগই হচ্ছে ফেসবুকে আর কি। আমরা ফেসবুকে আমাদের অপিনিয়নগুলো জানাচ্ছি বা বোঝাচ্ছি আমি এই বিষয়ের সাথে একমত কিংবা এই বিষয়টা ভালো হচ্ছে না, এই বিষয়টা আমার মনোপুত না, কিংবা এটা কিভাবে এই ঘটনা সংঘটিত হলো এটা আমার মানে বিবেচনায় আসে না। এরকম বিভিন্ন বিষয় নিয়ে এখন ফেসবুক সরগরম, বিভিন্ন ইস্যু নিয়ে। তো প্রথমত যে ইস্যুটা আমার চোখে ভাসলো, আমার যখন এই বিষয়টা নিয়ে কথা বলা হলো, তখন দেখা গেল যে গতকাল, গত পরশু আর কি, একজন পুলিশের বড় ঊর্ধ্বতন কর্মকর্তা বলা যায়, ঊর্ধ্বতনই বলা যায় তাকে, তিনি আত্মহত্যা করে মারা গেছেন। ঠিক আছে, তিনি নিজেই নিজের পিস্তল দিয়ে তিনি মাথায় শ্যুট করে তিনি আর কি পরপারে পাড়ি জমিয়েছেন। তো এই কারণে তার পাশে যে সুইসাইড নোটটা পাওয়া গেছে, সেখানে দেখা যাচ্ছে যে তার স্ত্রী এবং মাকে নিয়ে সে বেশ কিছু কথা লিখেছে। এখানে কোনো আপত্তিকর কিছু সে লেখেনি, লিখেছে তার মানুষ যেটা আমরা যেটা দেখে ধরে নিচ্ছি যে এখানে হয়তো তার মা কিংবা স্ত্রী পরোক্ষভাবে জড়িত। আসলে এখানে জড়িত থাকার কোনো বিষয় নয়, কিন্তু অনেকেই বলছে, আমি দেখলাম ফেসবুকে একদম মানে যারা নারীবাদী পুরুষবাদী, আমি এত কথা বলবো না তাহলে আমাকে সবাই এসে মারবে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে যে সব দোষ কি স্ত্রী, সব দোষ কি মায়ের, এক কেমন মহিলা যে কারণে একটা ছেলেকে এভাবে চলে যেতে হলো, বা এরকম অনেক কিছু লিখে মানুষ জাজ করতেছে। কেউ বলছে মেয়ে খারাপ, মেয়েটা খারাপ, আর কেউ ওনার স্ত্রী খারাপ, কেউ বলছে ওনার মা খারাপ। এখন ভালো খারাপ বিবেচনার দায়িত্ব আমাদের না, কারণ আমরা পুরো ঘটনাটা চোখের সামনে দেখিনি বা আমরা বিস্তারিত জানি না। সো আমি হুট করে যদি বলে দিই যে ওনার মা খারাপ ছিলেন, ওনার স্ত্রী খারাপ ছিলেন, যে কারণে ওনার এই দুর্গতি, আমরা কিন্তু এটা বলতে পারি না বা আমাদের এটা বলার রাইট নাই। আমরা নিউজটা দেখেছি এবং আমাদের যেটা মনে হয়েছে এটা আমাদের মন পর্যন্ত থাকাই ঠিক আছে। তো আপনি যখন কোনো জিনিস সোশ্যাল মিডিয়াতে লিখছেন, আপনার সাথে আরও দুশো, চারশো, পাঁচশো জন সেটা দেখছে, তার মনে ওটা মনে হতে পারে যে আসলেই তো তার মায়ের দোষ, আসলেই তো তার স্ত্রীর দোষ, আমি তো এভাবে ভেবে দেখিনি। আপনার দ্বারা আরেকজন প্রভাবিত হচ্ছে, আপনার দ্বারা একজন বিভ্রান্ত হচ্ছে। এটা করার কোনো কারণ বা সুযোগ আপনার হাতে নেই, আপনি এটা করতে পারেন না। আপনি পুরো ঘটনা জানেন না বা দেখছেন না চোখের সামনে, তারপরও আপনার জাজ করার কোনো রাইট নেই। অন্তত সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল ইস্যু এটা এখন। তো আপনি বলছেন যে তার একজনকে আজকে লেখা দেখলাম যে আসলে তার মায়েরই দোষ ছিল। তার মা যখন দেখছে স্ত্রীর সাথে তার ছেলের সাথে তার ছেলের ওয়াইফের বনিবনা হচ্ছে না, সে কেন সেই বাড়িতে পড়েছিল, সে কেন পড়েছিল, এই প্রশ্ন তো এখন ফেসবুকে এসে আপনি করতে পারেন না, কারণ এখানে উত্তর দেওয়ার কেউ নেই তো। ওনার মা তো এখানে এসে আপনাকে উত্তর দিচ্ছে না, তো আপনি জিজ্ঞেসও করতে পারেন না এভাবে, আপনি জাজও করতে পারেন না যে মা খারাপ ছিল বলেই তার স্ত্রী তাকে মারধর করতো। আবার যে বলছেন যে স্ত্রী তাকে মারধর করতো, এটা আমরা সঠিক কিনা জানি না। সেই মহিলাটির, স্ত্রীটির একটি ভবিষ্যৎ আছে, তার কথা বিবেচনা করেও তো আমাদের কথা বলা উচিত। যে আমরা বলছি যে আজকালকার মেয়েরা তার শাশুড়িকে সহ্য করতে পারেন না, এ কারণে শাশুড়ির গায়ে পর্যন্ত হাত তোলেন। দেখেন এরকম ঘটনা ঘরে ঘরে আছে, অনেক ঘরে এগুলো ঘটনা, স্বামী স্ত্রীর অন্তঃকন্দল, পারিবারিক কলহ, এগুলো নিয়েই এক একটা পরিবার গড়ে ওঠে এবং পরিবার দিনের পর দিন কাটাচ্ছে। কেউ হয়তো একটা অ্যাটেম্প নিয়ে তার জীবন জীবন নাশ করে ফেলছে। হ্যাঁ, সবাই সেটা পারে না বা করে না, পারিবারিক সমস্যা সবার আছে। এটা নিউজ হয়েছে, সবাই জানছে, যেহেতু সে একজন পুলিশের কর্মকর্তা ছিল, সে বিষয়ে জাজমেন্ট করার আমরা কেউ না আসলে। আমরা বলতে পারি যে আহা এভাবে মারা গেল বা কেমন মা কেমন স্ত্রী, এইটুকু বলা পর্যন্ত, কিন্তু না তার তার গায়ে হাত তোলা হচ্ছে, তার মা কেন তার বাসা থেকে যাচ্ছে না, স্ত্রী কেন এখনও কোনো বক্তব্য দিচ্ছে না, এগুলো নিয়ে আমরা এখন তোলপাড় করে ফেলছি। আমরা এর মধ্যে অনেকের কথা শুনলাম পুরুষবাদী নারীবাদী অনেক কথাবার্তা বলতেছে। এর নারীবাদী পুরুষবাদী কিছু না, নারী নির্যাতন যেমন হয় হয়তো পুরুষ নির্যাতন হতেও পারে, আমরা সেটা জানি না, আমরা দেখি না। পরিবারে অনেক রকম সমস্যা হয়, এটা নিয়ে তারা পরিবারে পারিবারিকভাবে সেটা মেটাক, আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা মেটাবে। আমাদের এর মধ্যে আগ বাড়িয়ে আমরা দুঃখের স্ট্যাটাস দিতে পারি, জানাতে পারি যে আমি এতে শোকাহত, কিন্তু আমি জাজ করে বলতে পারি না তার মা খারাপ, তার স্ত্রী খারাপ, বা তাদের কারণে আজকে এই ঘটনা ঘটছে বা এরকম কিছু। সবার সহ্য ক্ষমতা এক নয়। ওই পুলিশ কর্মকর্তা সহ্যের একেবারে বাইরে যেয়েই হয়তো বা এই ঘটনাটি ঘটিয়েছেন, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমাদের মনে হয় না এত মাতামাতি বা জাজ করার কোনো প্রয়োজন আছে। আর একটা ইস্যু আছে, কিছুদিন আগে যে একজন ফটোগ্রাফার রাফিদ নাম, ইশতিয়াক আহমেদ বা এই টাইপের একটা নাম, ডাকনাম ছিল রাফিদ, ছেলেটা ছবি তুলতে যে মারা গেছে। ছেলেটা রাজশাহীর, রাজশাহী কলেজে পড়তো। রাজশাহীর নামটা আমার খুব দুর্বলতার একটা জায়গা, সো যেহেতু ছেলেটা রাজশাহীর, তো ব্যাপারটা খুব খুবই দুঃখজনক এবং খুবই কষ্টের। তো এখানেও অনেক মতভেদ আমরা দেখেছি, যেমন কেউ কেউ বলতেছে যে ছেলেটা দুঃখ প্রকাশ করছে বেশিরভাগ মানুষ। আমি নিজেও খুব আপসেট ছিলাম এই ঘটনাটা চোখে দেখার পরে, যে মানুষ তো ইচ্ছা করে নিজেকে এভাবে শেষ করে দেবে না নিশ্চয়ই। যে, যে ছেলেটা এত স্বপ্ন নিয়ে বেঁচে ছিল সে নিশ্চয়ই নিজের হাতে নিজের জীবন শেষ করবে না। সেটা দুর্ঘটনার মুখে পড়ছে এবং সে ইচ্ছা করে এই দুর্ঘটনাটা ঘটায়নি। সে হয়তো বুঝতে পারেনি একটা রেল লাইন যখন পাশাপাশি আসে, রেল লাইন তো কাঁপে বা কম্পন সৃষ্টি হয় যখন, তখন বোঝা যায় যে এই লাইন থেকে রেল ট্রেন আসছে। কিন্তু পাশে একটা ট্রেন যাচ্ছে, হয়তো বুঝতে পারেনি, ভাবতেছে যে এই এখানেই বোধহয় কাঁপাকাঁপি হচ্ছে। তো সে স্বাভাবিকভাবে চোখের সামনে দিন দিন দুপুরে ছেলেটা মারা গেছে। আমার অনেকে প্রশ্ন করতেছে যে ওর সাথে যে ভাইটা ছিল সে কোথায় ছিল। তো এগুলো প্রশ্ন আমরা এখানে এই ফেসবুকে করে বা আমরা যদি রায় দিই যে ছেলেটা এভাবে মারা গেল, ট্রেনের কেউ দেখলো না বা কেউ তাকে সরালো না, এগুলো কিন্তু জাজমেন্ট করার আমরা কেউ না, তদন্ত করার লোক যথেষ্ট আছে। আমরা ভুল ভুল তথ্য বা ভুল স্টেটমেন্ট দিয়ে কখনো কিন্তু এটা সমাধান পাবো না, উল্টো কী হবে, বিভ্রান্তি তৈরি হবে, মানুষ মানে দুই দলে ভাগ হয়ে যাবে। কেউ বলবে ছেলেটা, আরেক দল বলছে যে ছেলেটা অসতর্ক ছিল। হ্যাঁ, অবশ্যই অসতর্ক ছিল, অসতর্কতার দরুন ছেলেটা মারা গেছে। হ্যাঁ, সে কি খেয়াল করেনি যে, এটা আমার নিজেরও প্রশ্ন যে যেটাকে একবারও খেয়াল করেনি যে একটা এত বড় একটা ট্রেন পেছন থেকে আসছে। কিন্তু তারপরেও তার মৃত্যু ওখানে লেখা ছিল, তার মৃত্যুই তাকে ওখানে টেনে নিয়ে গেছে, এই কারণে সে আর ফিরে আসতে পারে না ওখান থেকে। তো যাই হোক, এখন আমরা যদি এখন দুই ভাগ হয়ে গেছে, আমরা বিভিন্ন ভাগ, কেউ বলতেছে ছেলেটা মারা গেল, প্রশাসন এটা দেখলো না, একটা ছেলেকে এভাবে চাপা দিল, বা দুঃখ প্রকাশের যত রকম ইয়ে আছে আমরা করছি। আর এক দল আছে যে বলতেছে যে কেমন নিয়ে এত অসতর্ক, এত স্মার্ট হয়ে গেছে ছেলেপেলে আজকাল, এত স্বপ্ন হয়ে গেছে যে ছবি তোলার জন্য রেল লাইনে যে মরে যেতে হবে। তো এই কথাগুলো শুনলে এখানেও দুই দলে ভাগ হয়ে গেছে, কেউ ছেলেটার প্রতি সহমর্মিতা জানাচ্ছে, আবার কেউ কেউ ছেলেটার বিপক্ষে যে, যে সেটা মারা গেছে তার বিপক্ষে যে আমরা কথা বলতেছি। কথা বলতে পারি সেটা আমাদের নিজেদের মধ্যে, কিন্তু আমরা সেটা ফেসবুকে এসে জাজ করতে পারি না। আমি আমার নিজের বন্ধুর সাথে এটা শেয়ার করছিলাম যে দেখ, ছেলেটা একটু সতর্ক তো হতে পারে নাই, একটা রেল আসতেছে, একটা ট্রেন আসতেছে, সে টের পায় নাই। যেটা আমাদের প্রশ্ন, এটা আমাদের কৌতূহল, ছেলেটা কোন সেন্সে ছিল, এগুলো আমাদের মাথায় আসছে। কিন্তু আমরা তাকে এই জন্য বলতে পারি না যে ছেলেটা মানে নিজের জীবন নিয়ে উদাসীন বা এরকম কিছু, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, আমরা এটাকে এভাবেই দেখে দিতে পারি। তো তাকে নিয়ে তার তার জন্য এখন বিভিন্ন আইন সালিশ কিংবা জাজমেন্ট করে তো আমরা এখন এই জিনিসটা সমাধান করতে পারবো না। সো আমার এই দুটা কথা বলার একটাই কারণ যে আমরা খুব বেশি জাজমেন্ট করে ফেলি ফেসবুকে এসে, যে যার মতো, যে যার বক্তব্য, যে যার বিচার আমরা এসে উগড়ে দিচ্ছি, এবং দেখা যাচ্ছে সেখান থেকে দুই তিন দল ভাগ হয়ে যাচ্ছে। কেউ বলছে হ্যাঁ তুমি ঠিক বলছো, আর বলছে না তুমি ভুল বলতেছো। এগুলো নিয়ে যে যে আমাদের জাজমেন্ট করার কোনো দরকার নেই, করার দরকার হলে আমরা সেটা ফেসবুকে করবো না, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম। সো আমি বা আপনি এখানে কারো ব্যক্তিগত বা দুর্ঘটনার বিষয় নিয়ে এখানে আমরা জাজমেন্ট করতে পারি না, সেটা ভালো দেখায় না।
তো আজকে আর কথা বলাবো না, অনেক জ্ঞান দিয়ে ফেলছে অনেকে, আমি জানি এই কথাটা, এই ভিডিওটা দেখলে অনেকে অনেক কথা বলবে আমাকে যে বেশি বোঝে, নারীবাদী পুরুষবাদী কিংবা সহমর্মিতা নাই ভেতরে কোনো, এগুলো কথা অনেক কিছু বলতে পারে। তো সেগুলো নিয়ে আমরা কথা না বাড়াই। তো আমাদের উচিত এগুলো বিষয়ে এড়িয়ে চলা, অন্তত জাজমেন্ট করাটা এড়িয়ে চলা। আপনি আপনার বক্তব্য নিজের কাছে রাখবেন, যেখানে যেটা থেকে বিভ্রান্তি তৈরি হয় সেরকম জাজমেন্ট আপনি উপস্থাপন করবেন না, আপনার কাছ থেকে আমরা এটাই আশা করি। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের বক্তব্য শোনার জন্য, বক বক শোনার জন্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।